ক্লাস টুয়েলভ যারা এই বছর থার্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য একদম প্রথম দিন থেকে আমি সঙ্গে ছিলাম, তোমাদের সাজেশনও দেওয়া ছিল প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পঁচিশটা করে। আজকে বহু প্রতীক্ষিত দিনের অবসান হয়েছে। আজকে পরীক্ষা শেষে আমি কোশ্চেনটা হাতে পেয়েছি, আমি এক এক করে তোমাদের কাছে সলভ করে দেবো, তাতে তোমরা উত্তরগুলো মিলিয়ে নিতে পারবে যে তোমরা কত নাম্বার পাচ্ছ। তো শুরু করি প্রথম কোশ্চেন। এই যে geography দু হাজার ছাব্বিশের প্রশ্নপত্র, এর মধ্যে প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন বিবৃতিটি খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? খাদ্য শৃঙ্খলে শক্তির প্রবাহ সর্বদা চক্রাকার। প্রথমে এই বাক্যটি সঠিক নয়, অর্থাৎ এটি হচ্ছে কারেক্ট উত্তর, কারণ বাকিগুলো যদি আমরা দেখে নিই, দশ শতাংশের নীতি অনুসরণও করে, সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তরে জীবের সংখ্যা ও শক্তির পরিমাণ হ্রাস পেতে থাকে, খাদ্য শৃঙ্খলে প্রজাতির সংখ্যাও কম। তাহলে কোনটি সঠিক নয় সেটা হচ্ছে এ, টি মিলিয়ে নাও, একের দাগে সঠিক উত্তর এ। এবার চলে যাব দুইয়ের দাগে। দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের সমভূমি অঞ্চলে নিত্যবহ খালের সংখ্যা বেশি হওয়ার কারণ হিসাবে নিম্নলিখিত কোনটি প্রযোজ্য নয়? বারবার তোমাদেরকে বলেছি কোনটি প্রযোজ্য নয় সেটা খেয়াল রাখবে। এখানে সঠিক উত্তর, উত্তর ভারতের নদীগুলিতে সারা বছর জল থাকে, উত্তর ভারতের সমভূমির বেশিরভাগ জায়গায় ভূমিভাগ অপেক্ষাকৃত নরম শিলা দ্বারা গঠিত, উত্তর ভারতের সমভূমিতে বহুমুখী নদী পরিকল্পনার অধীনে অনেক সেচ খাল খনন করা হয়েছে, উত্তর ভারতের সমভূমি অঞ্চলে কূপ, নলকূপ ও জলাশয় পদ্ধতিতে সেচ ব্যবস্থা গড়ে তোলা ব্যয় সাপেক্ষ ও কষ্টসাধ্য। এটি সঠিক নয়, তাই এটি হচ্ছে কারেক্ট। দুয়ের দাগে ডি হবে সঠিক উত্তর। এরপরে চলে যাও তিনের দাগে। নদী মোহনায় নিম্নলিখিত কোন ধরনের বাস্তুতন্ত্র লক্ষ্য করা যায়? কিছু কিছু প্রশ্ন দেখবে দাগ দেওয়া আছে, এটা আমি যার কাছ থেকে কালেক্ট করেছি তার দাগ দেওয়া, আমি লাল কালিতে দাগ দিয়ে দিচ্ছি, দেখে নিবে। নদীর মোহনায় যেটা গড়ে ওঠে সেটা খাঁড়ি, এটা হচ্ছে কারেক্ট, খাঁড়ি বা এস্চুয়ারাইন যেটা বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম। চলে যাচ্ছি চারের দাগে। পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ হলো, এখানে যেগুলো অপশন আছে কাস্পিয়ান সাগর, ভ্যান হ্রদ, চিল্কা, ওনেগা, সঠিক উত্তর ভ্যান হ্রদ, C O R R E C T. আমি পুরোটা লিখছি না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। পাঁচের দাগে পরিব্রাজনের আকর্ষণ শক্তি বা পুল ফ্যাক্টর নয় কোনটি? সবসময় অ্যালার্ট থাকতে বলেছি। পুল ফ্যাক্টরে জনসংখ্যাকে টানে, তাহলে কোনটা টানে না বা মানুষ সেখান থেকে সরে যায়? এখানে অবশ্যই সঠিক উত্তর ধর্ম ও জাতিগত ভেদাভেদ। এরপরে চলে যাব ছয়ের দাগে। ভবিষ্যৎ জনসংখ্যা বৃদ্ধি নির্ধারণের পদ্ধতিকে বলা হয় জন অভিক্ষেপ বা যেটা পপুলেশন প্রজেকশন, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, ছয়ের দাগে ডি। সাতের দাগে যদি আদমশুমারি অনুসারে আমরা রাজ্যগুলোকে সাজাই তাহলে এখানে সঠিক উত্তর হবে প্রথমে বিহার, তারপরে পশ্চিমবঙ্গ, তারপরে কেরালা, তারপরে উত্তরপ্রদেশ। অবশ্যই দু হাজার এগারো সালের ডেটা অনুসারে, এইটা অনুসারে সাজালে এর দাগেরটা হচ্ছে সঠিক উত্তর, C O R R E C T বা সাতের দাগের সঠিক উত্তর হচ্ছে এ।
এরপরে চলে যাব আমরা আটের দাগে। আটের দাগে সঠিক বিকল্পটি প্রশ্ন সূচক স্থানে বসাও। এটা একটু তোমাদের কাছে জটিল প্রশ্ন, আমারও প্রথমটাই বুঝতে অসুবিধা হয়েছিল, কারণ এখানে যে জিজ্ঞাসা চিহ্ন সেখান থেকে আমদানি রপ্তানি দুটো বাণিজ্যও দেখানো হয়েছে, আবার পুনর্রপ্তানি বাণিজ্য দেখানো হয়েছে। দেখো পুনর্রপ্তানি বাণিজ্য মানেই কিন্তু সেখানে বিদেশের সঙ্গেও যুক্ত থাকবে, একটা বন্দর হয়ে আবার যখন অন্য দেশে রপ্তানি করা হচ্ছে, তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য বা ডি সঠিক উত্তর। চলে যাব নয়ের দাগে, মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তা এক ঝলকে তোমরাও দেখলে করতে পারবে, আলফ্রেড ওয়েগনার। চলে যাব দশের দাগে, উন্নয়নশীল দেশে বয়লিঙ্গ পিরামিডের আকৃতি, এটা সমদ্বিবাহু ত্রিভুজের মতো হয়, তো ত্রিভুজের মতো করলেই হবে, কারণ ন্যাসপাতির মতো, ঘন্টার মতো, পটলের মতো কোনোটাই নয়, এটা ত্রিভুজের মতো আকৃতির হয়, তাই দশের দাগে সঠিক উত্তর এ। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ত্রিভুজের মতো, কিন্তু এ করলেই তোমরা নাম্বার পাবে। এগারো, বন্যা প্রবণ অঞ্চলে, বারবার বলেছি এই কোশ্চেনটা পরীক্ষায় আসবে, আমি ক্লাসে এরকম কথাও বলেছি যে এই কোশ্চেনটাই আসবে। এটা হচ্ছে শুষ্ক বিন্দু বসতি, তোমাদেরকে মনে রাখার জন্য বলে দিয়েছিলাম যে বন্যায় চারদিক ডুবে গেলে তখন কোথায় মানুষ বাস করবে, শুকনো জায়গায়, সেই রকম ভাবে মনে রাখবে। শুষ্ক বিন্দু বসতি বি সঠিক উত্তর। এরপরে বারোর দাগে দেখো একটা রাস্তা, রাস্তার ধার বরাবর জনবসতি গড়ে উঠেছে, অর্থাৎ সঠিক উত্তর। এগুলোতে তোমাদের একদম সময় লাগার কথা নয়, বাকিগুলো যদিও একটু ভাবতে হয়। সঠিক উত্তর রৈখিক বসতি ডি। এরপরে আমরা চলে যাব তেরোর দাগের প্রশ্নে, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার। অবশ্যই এখানে এটা রাইট করা আছে, এটা কিন্তু রাইট নয়, রাইট হচ্ছে জামনগর, সবচেয়ে বড় বা বৃহত্তম। আরোহণ অবরোহণ পর্যায়ে প্রক্রিয়ার সম্মিলিত ফল, আমি ক্লাস টেন কেও বলি, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে পর্যায়ন, C R R E C T, অর্থাৎ বিয়ের দাগে সঠিক উত্তর। এরপরে আহ চোদ্দোর পরে আমরা পনেরোতে যাব। দেখো এই যে নিচের প্ল্যাটফর্মগুলি কোন মাধ্যমের সঙ্গে সম্পর্কিত, জুম, জুম আমরা কোথায় করি, গুগল মিট আমরা কোথায় করি, স্কাইপ কোথায় করি, মাইক্রোসফট টিম কোথায় থাকে, এখানে instant messaging, video conference, teleconference, উপগ্রহ যোগাযোগ। এখানে আমরা যখনই দেখছি গুগল মিট বা জুমের ব্যাপারটা ভিডিও কনফারেন্স, অর্থাৎ বি সঠিক উত্তর। এরপরে চলে যাব ষোলোর দাগে। ষোলোর দাগের প্রশ্ন আছে, যখন দুটি সন্নিহিত হিমবাহের পার্শ্ব গ্রাবরেখা একত্রে মিলিত হয়, হিমবাহ দুটো আসছে, দুটোরই পার্শ্ব গ্রাবরেখা এখানে মিলিত হয়েছে, একদম টেন থেকে পড়ে আসছে মধ্য গ্রাবরেখা, অর্থাৎ এ সঠিক উত্তর। এরপরে আমরা যাব সতেরো দাগে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অ্যাম্পি থিয়েটার রূপী ভূমিরূপটিকে জার্মানিতে বলে কার, কয়াকার র, কার হচ্ছে বিতে আছে, বি সঠিক উত্তর। তাহলে সতেরোর দাগে বি সঠিক উত্তর। এরপরে চলে যাব আঠেরোর দাগে, যেখানে আছে অবিরাম বৃষ্টি। অবিরাম বৃষ্টি হয় নিম্ব স্ট্র্যাটাস মেঘ থেকে, অর্থাৎ একের সাথে যাচ্ছে বি।
ঝিরঝিরে বৃষ্টি হয় স্ট্র্যাটাস মেঘ থেকে, অর্থাৎ দুইয়ের দাগে যাচ্ছে এ। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত তিনের দাগে কিউমুলোনিম্বাস, অর্থাৎ ডি। এরপরে পরিষ্কার আবহাওয়ার নির্দেশক শিরোকিউমুলাস, অর্থাৎ একে বি, দুয়ে এ, তিনে ডি, চারে সি। সঠিক উত্তর হচ্ছে ডি, কারেক্ট। কত দাগের এটা? আঠেরোর দাগের সঠিক উত্তর হচ্ছে ডি। এরপরে চলে যাব, তোমরা আরো কিছু কিছু রাইট চিহ্ন দেখতে পাবে, এত বড় বড় প্রশ্ন বিভিন্ন ভাষাতে আরো কিছু কিছু রাইট চিহ্ন দেখতে পাবে, সেটা হয়তো পরীক্ষার্থী করেছে, ফলে আমি যেটা মুখে বলছি সেটাই তোমরা মিলিয়ে নিবে। উনিশের দাগে দেখো, এইখানে আমরা নিচে যে বাতাসটা এটা অবশ্যই শীতল বাতাস, আর এইখানে উপরের দিকে যেটা উঠছে সেটা উষ্ণ বাতাস, আর মাঝে যেটা বৃষ্টি হচ্ছে এটা হচ্ছে ঘূর্ণ বৃষ্টি, অর্থাৎ শীতল বায়ু, উষ্ণ বায়ু, ক্রান্তীয় ঘূর্ণ বৃষ্টি। উনিশের দাগে ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। এরপরে চলে যাব কুড়ির দাগে, নিম্নলিখিত কোন খনিজ সম্পদটি মহিষোপান অঞ্চল থেকে আহরিত হয়? মোনাজাইট, অর্থাৎ কুড়ির দাগে সি হচ্ছে সঠিক উত্তর। একুশের দাগে নিবিড় জনবসতিযুক্ত, নিবিড় ঘনবসতিযুক্ত অঞ্চল, মধ্যম, বিরল, অতি বিরল। নিবিড় বা ঘনবসতি এটা হবে এটা সিতে, অর্থাৎ একেরটা হবে সি, জাপানের কান্টো সমভূমি। মধ্যম জনবসতিযুক্ত অঞ্চল যেটা দুয়ে সেটা হচ্ছে ডি, মারাডার্লিং অববাহিকা। বিরল বসতি যেটা সেটা হচ্ছে তিনে এ, অর্থাৎ ভেল্ড তৃণভূমি। চারে অতি বিরল হচ্ছে কালাহারি মরুভূমি বি। এটা সি, দুয়ে ডি, তিনে এ, চারে বি। এতে সঠিক উত্তর হচ্ছে বি এরটা। আচ্ছা, এরপরে বাইশের দাগে তিন দিক থেকে তিনটি রাস্তা মিলিত হলে উক্ত স্থানে ওয়াই আকৃতির বসতি গড়ে ওঠে। তাহলে এখানে যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে ডি কারেক্ট। এরপরে চলে যাব তেইশের দাগে, জলবিভাজিকা ব্যবস্থাপনার মূল লক্ষ্য জলাশয় মৃত্তিকা উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ, অর্থাৎ বি সঠিক উত্তর, তেইশে বি সঠিক উত্তর। চলে যাব চব্বিশের দাগে, কৃষি পরিকল্পনা, কৃষি পরিকল্পনা করা হয় শস্য পঞ্জিকা দিয়ে, অর্থাৎ সি। জমির উর্বরতা বৃদ্ধি পায় শস্যাবর্তনে, অর্থাৎ ডি। কৃষি কাজের পৌনঃপুনিকতা যত বাড়বে তত শস্য উৎপাদন বাড়বে, অর্থাৎ শস্য প্রগাঢ়তা। শস্যের প্রাধান্য এটা হচ্ছে শস্য সমন্বয়, অর্থাৎ বি। এখানে সঠিক উত্তর হচ্ছে ডি এরটা, একের সাথে সি, দুইয়ের সাথে ডি, তিনের সাথে এ, চারের সাথে বি। এরপরে পঁচিশের দাগে ভৌম জলের ভান্ডার সৃষ্টির জন্য ভূগর্ভে আর শিলাস্তরের নিচে, ভূগর্ভে অবশ্যই অপ্রবেশ্য যেন তার নিচে আর না যায়, আর শিলাস্তরের নিচে এইখানে প্রবেশ্য বা সছিদ্র। সঠিক উত্তর বি। তাহলে পঁচিশের দাগে সঠিক উত্তর হচ্ছে বি। ছাব্বিশে পচা পাতা, লার্ভা, ছোট মাছ থেকে বড় মাছ, এটা বুঝতেই পারছি মাছের কথা, অর্থাৎ সি। জলাভূমির ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি, বাজ পাখি মানে শিকারী, অর্থাৎ ডি। কুকুর কৃমি বিয়োজক, অর্থাৎ এখানে হচ্ছে পরজীবী, এ। আর চারে উদ্ভিদ থেকে হরিণ, এটা চারণ ভূমির, অর্থাৎ বি। তাই সঠিক উত্তর হচ্ছে বি কারেক্ট। ছাব্বিশে বি সঠিক উত্তর। এরপরে চলে যাব সাতাশের দাগে। কার্স্ট অঞ্চলে চুনাপাথরের অদ্রাব্য দ্রবণ কার্যে গঠিত লাল বর্ণের কর্দম মৃত্তিকা যে নামে পরিচিত সেটা হচ্ছে টেরারোজা, অর্থাৎ এ হচ্ছে সঠিক উত্তর। যাব আঠাশে। প্রশান্ত মহাসাগরের ভূপৃষ্ঠে তিন ভাগের মধ্যে এক ভাগ অপেক্ষা বেশি স্থান জুড়ে অবস্থান করছে, এটা সত্য। সমুদ্র স্রোত, সমুদ্রতলের ভূপ্রকৃতির আলোচনা করা হয় সমুদ্র বিজ্ঞান, এটাও সত্য। ফার্দিনান্দ ম্যাগেলানকে সমুদ্র বিজ্ঞানের প্রতিষ্ঠাতা বলা হয়, এটা মিথ্যা। দক্ষিণ গোলার্ধ অপেক্ষা উত্তর গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি, এটাও মিথ্যা, অর্থাৎ সত্য সত্য মিথ্যা মিথ্যা, সি সঠিক উত্তর। এরপরে যাব উনত্রিশের দাগে। নিরক্ষীয় বৃষ্টি অরণ্যাঞ্চলে অত্যধিক উষ্ণ আর্দ্র পরিবেশে বসবাসকারী অধিবাসী, এখানে যারা বাস করে তারা হলো পিগমি আর বান্টু, তাই সঠিক উত্তর বান্টু। উনত্রিশ হয়ে গেল তিরিশ। তিরিশে স্থূল জন্মহার বা ক্রুড বার্থ রেট, এটা হচ্ছে এক বছরে জন্মগ্রহণকারী মোট শিশুর সংখ্যা ডিভাইডেড বাই বছরের মধ্যবর্তী সময়ে জনসংখ্যা গুণিত এক হাজার, অর্থাৎ বি সঠিক উত্তর। তাহলে তিরিশের হলো বি। একত্রিশের দাগে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক আফ্রিকা মহাদেশে, অর্থাৎ এ সঠিক উত্তর। বত্রিশে ভারতের যে বন্দর মারফত জাপানের লোহা আকরিক রপ্তানি করা হয় সেটা হচ্ছে বিশাখাপত্তনম, অর্থাৎ এ সঠিক উত্তর। চলে যাব তেত্রিশের দাগে। জলবিভাজিকা অঞ্চল হলো একটি ভৌগোলিক অঞ্চল, অর্থাৎ সি সঠিক উত্তর। চৌত্রিশ ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট গঠিত বোর্ড গঠিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে, অর্থাৎ বি সঠিক উত্তর। একদম লাস্ট কোশ্চেন, ভাকরা নাঙ্গাল পরিকল্পনার সাহায্যে ড্যাশ রাজ্যে জলসেচ করা হয় পাঞ্জাবে, অর্থাৎ সি সঠিক উত্তর। করবো, তোমরা প্রত্যেকটা উত্তর মিলিয়ে নিবে এবং কে কত নাম্বার পাচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে এসে জানাবে। সবার পরীক্ষা ভালো হয়েছে এই আশা রেখে শেষ করছি।